কারোর উপর যখন দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা না থাকে, তিনি তো যে কোনো জায়গায় যেতেই পারেন। তো ছয় জুন তিনি হাজির হচ্ছেন কি হচ্ছেন না সেটি হচ্ছে দেখার বিষয়, নাকি তিনি সময় নিচ্ছেন। যেহেতু তার দেশ ত্যাগের উপর কোনো নিষেধাজ্ঞা কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, তো তিনি তো যেখানে যে কোনো জায়গায় যেতেই পারেন। প্রথমত ডয়চে ভেলের যে প্রতিবেদন, সেটির সারমর্ম বোঝা বড় মুশকিল, কারণ কোনো তথ্যপত্রের ভিত্তিতে সেই প্রতিবেদন হয়নি। সেখানে একটি প্রতিবেদন মনে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে জাতিসংঘে আমাদের যে শান্তিরক্ষী বাহিনীতে আমাদের যে অবদান সেটিকে খাটো করার জন্য। এবং ডয়চে ভেলেতে এরকম মাঝে মধ্যেই কিছু কিছু প্রতিবেদন করা হয় যেগুলো আমাদের দেশের স্বার্থবিরোধী এবং দেশকে আন্ডারমাইন করে। তো সেখানে কিছু, আমি ডয়চে ভেলিকে দোষ দেওয়ার চেয়েও সেখানে কিছু বাঙালি যুক্ত আছেন যারা এগুলোর সাথে যুক্ত। তো ডয়চে ভেলির প্রতিবেদনটা অবশ্যই আমাদের দেশকে আন্ডারমাইন করার জন্য, সেখানে কোনো আসলে সাবস্টেন্সিয়াল কোনো কিছু নাই এবং এটি একটি অসার অন্তঃসারশূন্য একটি প্রতিবেদন। আমাদের শান্তিরক্ষী বাহিনী অত্যন্ত দক্ষতার সাথে, পেশাগত যোগ্যতার সাথে, অত্যন্ত সুনামের সাথে বিভিন্ন মিশনে কাজ করছে এবং জাতিসংঘের মহাসচিবও সেটির ভূয়সী প্রশংসা করেছেন। আমি জাতিসংঘের অন্যান্য বিভিন্ন দপ্তরের প্রধানদের সাথে যখন আলোচনা হয়েছে এবং সেখানে রিসেপশনে সেখানে অনেকের সাথে আমার কথা হয়েছে, সবাই বাংলাদেশের অত্যন্ত ভূয়সী প্রশংসা করেছেন। এবং আমাদের দেশের শান্তিরক্ষীদের মধ্যে more than one hundred sixty মৃত্যুবরণ করেছে। এই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে কাজ করতে গিয়ে more than one hundred sixty sixty one sixty nine one sixty eight or one sixty nine মৃত্যুবরণ করেছে। অর্থাৎ তারা সুপ্রিম স্যাক্রিফাইস করেছে। এটি অত্যন্ত প্রশংসিত হচ্ছে বিশ্বময়। তো দেশ যেখানে বিশ্বময় প্রশংসিত, জাতিসংঘের মহাসচিব যেখানে প্রশংসা করে, সেখানে ডয়চে ভেলের এই প্রতিবেদনের কোনো মূল্য নাই। তো এগুলো দেশ বিরোধী অন্তঃসারশূন্য কিছু প্রতিবেদন। আরেকটি আপনি যে প্রশ্নটা করেছেন, জিয়া রহমান এই দেশে গণতন্ত্র হত্যা করেছিল। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পিছনে জিয়া রহমান ওতপ্রোতভাবে যুক্ত ছিল এবং সেই কারণেই খন্দকার মোশতাক ক্ষমতা গ্রহণের পর জিয়া রহমানকে সেনাবাহিনী প্রধান নিয়োগ করেছিল এবং জিয়া রহমান হানা ভোট এবং একই সাথে সেনাবাহিনী প্রধান এবং প্রেসিডেন্ট দুটি তিনি ছিলেন এবং সেনাবাহিনী প্রধান থাকা অবস্থায় তিনি দল গঠন করেছেন। এটি কোনো গণতান্ত্রিক রীতিনীতি নয়। জিয়া রহমানই প্রকৃতপক্ষে গণতন্ত্রকে হত্যা করেছিল, আর জিয়া রহমানকে হত্যা করেছে তার নিজের লোকরাই।
আমার প্রশ্ন, আমি তিরিশে মে আওয়ামী লীগের যে আলোচনা সভা সেখানেও সেই প্রশ্ন রেখেছিলাম, আজকেও রাখতে চাই। তো জিয়া রহমানের হত্যাকাণ্ডের পর বেগম খালেদা জিয়া সোয়া দশ বছর প্রধানমন্ত্রী ছিলেন, তো তিনি কেন, এবং জিয়া রহমানের হত্যাকাণ্ডের পর সত্তার সাহেবও রাষ্ট্রপতি ছিলেন, বিএনপি ক্ষমতায় ছিল, তারা কেন জিয়া হত্যার বিচার করলো না? তাহলে নিশ্চয়ই কেঁচো খুঁড়তে সাপ বেরোবে বলেই তারা হয়তো জিয়া হত্যার বিচার করে নাই।